আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার ভিডিওগুলো মানেই আপনাদের কাছে একটু স্বস্তির খবর থাকে, তবে আজকে আপনাদেরকে হাফ সেঞ্চুরির খবর দিতে আসছি। আলহামদুলিল্লাহ, আজকে যে গতিতে যুদ্ধ চলছে বীর এবং দখলদার রাষ্ট্রের মধ্যে, আমাদের ওই পবিত্র শহর গা, ওই যে যা, এখানে আমাদের বীররা যে নৈপুণ্য দেখিয়েছে, মাঠের যুদ্ধে যে সাহস দেখিয়েছে, এটা দেখে দখলদার অনেকটা স্তম্ভিত। অনেক জায়গায় এদের সামরিক যানবাহন ফেলে ভাগা শুরু করছে, কারণ শুধুমাত্র এদেরকে যে ঠুকতেছে তা না, সামরিক যানসহ আপনার এই ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়া ভিতরে থাকা সামরিক যে সেনারা আছে এদেরকেও জ্বালায় দিচ্ছে। কারা? আমাদের বীররা। আর আজকে আমাদের বীররা কাসাম ব্রিগেড থেকে যে বিবৃতি এসেছে, দখলদারদের কলিজা এবার পানি আস্তে আস্তে শূন্য হওয়া শুরু হয়েছে। দর্শক, আহ আমাদের যে বীরদের সামরিক শাখা আছে ইজ্জাদ্দিন আল কাসাম, হ্যাঁ, এই ব্রিগেডের যিনি মুখপাত্র আছেন উবাইদা ভাই, তিনি বলছেন যে আজকে সুখবরটা হচ্ছে গত চার দিনে, আপনার মাত্র চার দিনেই এদের প্রায় পঞ্চাশ জন আজকে পর্যন্ত আপনার টপকাই ফেলছে, মাশাআল্লাহ। শুধু এইখানে শেষ করে নাই, আরো বলছে এর পাশাপাশি ট্যাঙ্ক সহ অন্তত পঁয়ত্রিশটি আপনার মার্কোবা ট্যাঙ্ক সহ পঁয়ত্রিশটি সামরিক যান সম্পূর্ণভাবে ধুলাই মিশাই দিছে। এটা হচ্ছে পরিসংখ্যানের এক অংশ। আরেক অংশে উবায়দা ভাই বলছেন আমরা এখানে কয়েক শত সেনা আহত হয়েছে, কিন্তু দখলদার রাষ্ট্র সংখ্যা দেখাচ্ছে মাত্র তেরো জন, বুঝছেন কই আর কই। তিনি বলছেন যে আমাদের ভাইরা নিশ্চিতভাবে দখলদারদের আটচল্লিশ জন সেনাকে আমরা টপকাইছি এবং বিভিন্ন মাত্রায় বহু ডজন, অর্ধ ডজন বা শতাধিক সেনা আহত অবস্থায় আছে। আর আমাদের ভাইরা চব্বিশটি সামরিক অভিযান পরিচালনা করেছে ছোট বড় বিভিন্ন ট্রুপের মাধ্যমে। প্রতিরোধ যোদ্ধাদের সবচেয়ে বড় সফলতা অর্জন হচ্ছে ফাঁদগুলো থেকে। তিনি বলছেন যে আমাদের পেতে রাখা ফাঁদে পড়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দখলদারদের ইয়ালোহম স্পেশাল অপারেশন ফোর্স, মানে বীরদেরকে ধরানোর জন্য বা বীরদেরকে কি বলা হচ্ছে গর্ত থেকে বের করে আনার জন্য এই ইয়া হালুম সরি ইয়াহালুম স্পেশাল অপারেশন ফোর্সের সদস্যরা আপনার মাঠে নামছিল। তো তাদেরকে টপকানোর জন্য বীররা নানান ফাঁদ পাচ্ছে। আর সর্বশেষ আপডেট হলো এই পরিমাণ এরা সদস্য হারানোর পর এরা আমাদের এই যে গা ওই যে যা আছে সেখান থেকে এরা মানে অনেক সামরিক মেশিনারিজ ফালাইয়া টালাইও কিন্তু ভাইগা গেছে। তবে এগুলো বীররা নিয়ে যায় নাই, ওইগুলো আবার ওইখানেই কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে। কারণ কি, এখানে প্রযুক্তিগত কোনো একটা ফাঁদ আপনার দখলদারও পেতে রাখতে পারে। তিনি বলছেন যে প্রতিরোধ যাই মানে বীররা করছেন তারা স্থলমাইন পেতে এবং ছয়টি স্নাইপার অভিযান, আপনারা জানেন যে এই মুহূর্তে বীরদের হাতে কি আছে, নিজস্ব প্রযুক্তিতে তৈরি ঘোল ঘোল এবং কি তারা স্থলমাইন পেতে একের পর এক সেনাদেরকে আহতও করেছে, ইভেন বেশ কিছু সামরিক যানকেও ধ্বংস করেছে।
তিনি বলছেন যে আমাদের বীররা দখলদারদের কয়েকটি সেনা দপ্তর, কমান্ড সেন্টার এবং কনসেন্ট্রেশন পয়েন্টে মর্টার ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সরাসরি হামলা চালিয়েছে। এছাড়া আমাদের বীররা আপনার তেল আবিবের মানে এদের রাজধানীর বিভিন্ন স্থানেও কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। প্রতিটি হামলায় ছিল যথেষ্ট সফল। আর বলছেন যে এই পর্যন্ত আমাদের বীররা গত সাতাইশ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত কতগুলা ট্যাঙ্ক ধ্বংস করছে জানেন? Century, double century, triple century না ভাই, সাতশো চল্লিশটা হিসাবে আছে আমাদের বীরদের। বলছেন যে এগুলো সম্পূর্ণ ধ্বংস, এর বাহিরেও আংশিক ধ্বংস হয়েছে আরো অনেক যান, আর সেনাদের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা র্যাপিডলি গ্রোথ হচ্ছে, আর এই সংখ্যাটা যত গ্রো হবে ততই দখলদাররা বাটে পড়বে, আমাদের বেসামরিক নাগরিকরা শাহাদাত বরণ করবে ঠিকই, কিন্তু দিন শেষে এদের অভিযানগুলো ব্যর্থ হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।